আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Aysa's Kitchen. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মজাদার একটি পাস্তা রেসিপি। আজকে দেখাবো chicken cheesy white sauce pasta. কোনো রেস্টুরেন্ট স্টাইল নয়, ঘরোয়া স্টাইল রেসিপিতে তৈরি করে দেখাবো ঘরোয়া উপকরণ দিয়ে। তবে এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। প্রথমেই আমি পাস্তাগুলো সিদ্ধ করে নেব। এর জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে আমি বেশ কিছুটা পানি গরম করতে দিয়েছি। পানিটা যখন এরকম ফুটে উঠবে ওই পর্যায়ে এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এবার পানির সঙ্গে লবণ আর তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানিটা ভালোভাবে ফুটে ওঠার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ পিনি পাস্তা। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো ধরনের পাস্তা বা স্প্যাগেটি ইউজ করতে পারেন। এবার পাস্তাগুলোকে সিদ্ধ করে নেব। প্রতিটা প্যাকেটের সাথেই কিন্তু পাস্তা কতক্ষণ ধরে সিদ্ধ করতে হবে এটা লেখা থাকে, সেই ইনস্ট্রাকশন ফলো করে আপনারা সিদ্ধ করে নেবেন। আমি এখানে যে পাস্তাটা ব্যবহার করেছি এখানে লেখা ছিল 12 থেকে 13 মিনিট সিদ্ধ করে নিতে হবে। আমার পাস্তাগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এবার পাস্তাগুলোকে আমি পানি থেকে তুলে একটা সাইডে রেখে দেব। আর যেহেতু আমি সিদ্ধ করার সময় পাস্তাতে তেল ব্যবহার করেছিলাম, তাই পাস্তাগুলো একটা আরেকটার সাথে লাগবে না। পাস্তাগুলোকে এখন আমি একটা সাইডে রেখে দেব। এবার আমি চলে যাব মূল রান্নায়। চিকেন পাস্তার জন্য এখানে আমি নিয়েছি প্রায় 0.75 কাপ পরিমাণ চিকেন। আর চিকেনগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব 2 চা চামচ আদা ও রসুন বাটা, আধা চা চামচ পরিমাণ দিচ্ছি লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ দিচ্ছি জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ সয়া সস। এখন সব কিছু ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। চিকেনটা মেখে নেওয়ার পরে আমি সরাসরি চলে যাব রান্নাতে। আপনারা চাইলে চিকেনটাকে বেশ কিছু সময় ম্যারিনেট করেও রাখতে পারেন, তবে আমি আর আজকে ম্যারিনেট করছি না। চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা কিছুটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো। এবার চিকেনের টুকরোগুলোকে হাই হিটে ভেজে নেব। খুব বেশি লো আঁচে ভাজতে যাবেন না, তাহলে চিকেন থেকে অনেকটা পানি উঠে এসে চিকেনের টুকরোগুলো ড্রাই হয়ে যাবে। চিকেনটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কিউব করে কেটে নেওয়া গাজর ও ক্যাপসিকাম। আপনাদের হাতের কাছে সবজি না থাকলে না দিলেও হবে। এবার সবজিগুলোর সাথে চিকেনটাকে কুক করে নেব।
চিকেনের সাথে সবজিগুলো কুক করা হয়ে গেলে এটাকে আমি চুলা থেকে নামিয়ে ফেলব। চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বাটার। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের সল্টেড বা আনসল্টেড বাটার ব্যবহার করতে পারবেন। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পরে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। আর এই পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই একদম লোতে রাখতে হবে। একেবারে লো আঁচে ময়দাটাকে বাটারের সঙ্গে একটুখানি ভেজে নিতে হবে। এতে করে ময়দার যে কাঁচা স্মেলটা থাকে সেটা সম্পূর্ণভাবে চলে যাবে। আর চুলার আঁচটা বেশি থাকলে কিন্তু ময়দাটা একদম পুড়ে যাবে। হালকা একটু ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি আগে থেকে জাল করা মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। আর দুধ দেওয়ার সঙ্গে সঙ্গেই একটা হ্যান্ড উইচের সাহায্যে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে ময়দার মিশ্রণটা, তা না হলে কিন্তু আবার লাঞ্চ পাকিয়ে যাবে। আর এই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। চুলার আঁচটা এই সসটা তৈরি করার সময় লোতে রাখতে হবে এবং সঙ্গে সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ চিনি ও হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং চুলার আঁচটা লোতে রেখে অনবরত নেড়েচেড়ে এই সসটাকে তৈরি করে নিতে হবে। এরই মধ্যে কিন্তু সসটা ঘন হয়ে এসেছে, তবে অতিরিক্ত ঘন করা যাবে না। এই টাইপের একটা কনসিস্টেন্সি চলে আসলেই এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে যে চিকেনটা তৈরি করে রেখেছিলাম সেটা। এবার চিকেনটাকে হোয়াইট সসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই রেসিপির জন্য আমাদের দরকার হবে চিজের। আজকে আমি ব্যবহার করছি আড়ং ডেইরি চিজ কিউব ক্লাসিকটা। এখান থেকে আমি 3টা চিজ কিউব ইউজ করব। এখানে আপনাদের পছন্দ অনুযায়ী পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও ব্যবহার করতে পারবেন। এবার চিজ কিউবগুলো সসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপির ক্ষেত্রে অবশ্যই চিজটা ব্যবহার করবেন, না দিলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। চিজটা মিশিয়ে নেওয়ার পরে আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাগুলোও দিয়ে দিলাম। এবার পাস্তা দেওয়ার পরে সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলেই কিন্তু আমাদের পাস্তাটাও রেডি হয়ে যাবে। পাস্তার সঙ্গে সব ধরনের সস ও ইনগ্রিডিয়েন্টস সুন্দরভাবে মিশে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে ফেলব। এরই মাঝে তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার chicken cheesy white sauce pasta. খুবই সহজ ও ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা হলে কি হবে, এটা খেতে কিন্তু অসাধারণ।
আপনারা এটা বাসায় ট্রাই করলে নিজেরাই বুঝতে পারবেন যে এটা আসলে খেতে কতটা মজার হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।